আসন্ন জাতীয় নির্বাচনের আগে রাজনীতির মাঠ যে খানিকটা গরম হতে যাচ্ছে, তার আঁচ পাওয়া যাচ্ছে বছরের শুরু থেকেই। জানুয়ারিতে নানা বিষয় নিয়ে আলোচনায় ছিল রাজনৈতিক দলগুলো। এর মাঝে সবার জন্য সবচেয়ে কৌতূহলের বিষয় ছিল ছাত্রদের নতুন রাজনৈতিক দল। গত বছরের শেষ থেকে গুঞ্জন ছিল 2025-এর শুরুর দিকে আসতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। আর তা নিয়ে এখন রাজনীতির মাঠ থেকে চায়ের দোকানে চলছে আলোচনা। প্রশ্ন উঠছে, কারা থাকবে ছাত্রদের এই দলের শীর্ষ পর্যায়ে? জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে চলতি ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের একজন তরুণ উপদেষ্টা পদত্যাগ করে নতুন এই দলের দায়িত্ব নিতে পারেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির শীর্ষ পর্যায়ের নেতারা বলছেন, নতুন দলটি আদর্শগতভাবে মধ্যপন্থী ধারার হবে। দলের নাম কি হবে সে বিষয়ে বেশ কিছু প্রস্তাব তারা পেয়েছেন, তবে এখনো কোনো নাম চূড়ান্ত হয়নি। দলের প্রতীক কি হবে তা নিয়েও চলছে আলোচনা। জাতীয় নাগরিক কমিটির একাধিক সূত্র বলছে, প্রাথমিক আলোচনা অনুযায়ী অন্তর্বর্তী সরকারের শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে যে তিনজন উপদেষ্টা রয়েছেন, তাদের মধ্যে একজন পদত্যাগ করে দলের নেতৃত্ব দেবেন। অন্য দুজন আরও পরে সুবিধাজনক সময়ে পদত্যাগ করে দলে যোগ দিতে পারেন। ওই দুজনের একজন আগামী জুন মাসে উপদেষ্টার পদ ছেড়ে দলে যোগ দিতে পারেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন রোববার একটি সংবাদ মাধ্যমকে বলেন, ফেব্রুয়ারির শেষাংশে তাদের রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা আসবে। দলটি ডান ও বাম ধারার বাইরে জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে মধ্যপন্থী দল হিসেবে রাজনীতি করবে। গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন কিন্তু কোনো দলের রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন ব্যক্তিদের তারা নতুন দলে নিয়ে আসতে চান। আক্তার হোসেন বলেন, শীর্ষ নেতৃত্ব নিয়ে তারা জনমত যাচাই করার চেষ্টা করছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা ছাত্র উপদেষ্টাদের নাম এক্ষেত্রে আলোচনায় রয়েছে, তবে এখনো চূড়ান্ত হয়নি। আবার তারা পদত্যাগ করলে সরকারের শিক্ষার্থীদের প্রতিনিধিত্বটা কিভাবে থাকবে সে আলোচনা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি সূত্র বলছে, নতুন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ একটি পদে আসতে পারেন একজন উপদেষ্টার ভাই। তিনি এখন নাগরিক কমিটির সদস্য। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হয়। অভ্যুত্থানে নেতৃত্ব দেয় শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্যদিকে অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে গত সেপ্টেম্বরে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। তবে শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল গঠনের পরও জাতীয় নাগরিক কমিটি একটি সিভিল পলিটিক্যাল প্ল্যাটফর্ম হিসেবে বহাল থাকবে। একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরও কার্যক্রম চলবে।